হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে চলে এসেছি ধুবুলিয়ার কালী পুজোর বিশেষ আকর্ষণীয় কয়েকটি প্যান্ডেল নিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সকলেরই ভালো লাগবে। যুবকবৃন্দ প্রতি বছরই কিছু না কিছু একটা আকর্ষণ করে, তাই এবছরে আকর্ষণ হচ্ছে ভূত বাংলো, তাই এত ভিড়। মনে হচ্ছে একটা প্যান্ডেল দেখতে সারা রাত লেগে যাবে। সো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক, কী করা যাবে আর দেখতে তো হবেই কী আকর্ষণ হয়েছে ভেতরে। তো অবশেষে প্যান্ডেলের সামনে চলে এসেছি। এবারই প্যান্ডেলের ভেতরে ঢুকবো। তার আগে ভূত বাংলো ওপরে লেখাই আছে, দেখতে পাচ্ছ বড় বড় অক্ষরে। সিসিটিভি ক্যামেরা লাগানো আছে একটা মাথার উপরে, ভূত চুরি করে নিয়ে যাবে নাকি, তার জন্য সিসিটিভি ক্যামেরা লাগানো আছে।
They'll win $1 million each.
আইন নিজের হাতে তুলে নেবেন না। বৈদ্যুতিন আলোক স্তম্ভে কেউ হাত দেবেন না। আপনার ছোট্ট সোনামণিকে খেয়ালে রাখুন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, একটা লাইক করে কমেন্ট করে চ্যানেলের সঙ্গেই থাকবে। তো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না যে মণ্ডপ সজ্জাগুলো কেমন লেগেছে। সো ধন্যবাদ।